আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের হচ্ছে বিসিএস এর যে লাস্ট পার্টটা ভোকাবুলারির, সেটা আমরা শেষ করবো ইনশাল্লাহ। আসো ক্লাসের মধ্যে ঢুকি। ফার্স্ট অফ অল আমরা বলছি সাতাত্তর নাম্বার, এর আগে সেভেন্টি সিক্স পর্যন্ত আমাদের শেষ হয়েছিল, সেটা হচ্ছে কনসিড। তো জিনিসটাকে আমি এইভাবে পড়তাম, সেটা হচ্ছে কন, সে স্বীকার করছে না, স্বীকার করছে না, একটু গ্রামীণ ভাষায় কন, সে স্বীকার করছে না, মেনে নিচ্ছে না যে ভাই কন তো এই জিনিসটা, ওরা তো বলাটাকে কন ইউজ করে, তাই না, কন। তো এই যে বিষয়টা যে কন সে কি করছে না, স্বীকার করছে না, তাহলে কনসিড শব্দের অর্থ হচ্ছে স্বীকার করা। এরপরে আসো আমাদের ডি আর্থ, মানে নামের মধ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে আর্থ। এবং এই আর্থে ভাই তুমি আমি সবাই আসলে কিসের মধ্যে আছি? অভাবের মধ্যে আছি, তাই না? অভাব এটসেট্রা, মানে টাকার অভাব, সম্পত্তির অভাব, সবকিছুর কম হওয়াটা বা এই যেই আহ সামথিং একটু কম, একটু কম মানে যথেষ্ট নিচে হওয়াটাকে সেটাই বুঝাইতেছে হচ্ছে ডি আর্থ বা অভাব। ডিলেটারিয়াস, তার মানে নামের আগে শেষে আছে ডিলেট, তাহলে যে জিনিসটা ক্ষতিকর সেটাতে তো আমাকে কি করতে হবে, ডিলেট করতে হবে। তাহলে ডিলেটারিয়াস শব্দের অর্থ ক্ষতিকর। এখন আসো স্পোরিয়াস। স্পোরিয়াস স্পারিয়াস মানে হচ্ছে, আমি সুন্দর এর আগে একটা ওয়ার্ড পড়াইছিলাম, সেটা হচ্ছে সাসপিশিয়াস। সাসপিশিয়াস, সাসপিশিয়াস আর স্পোরিয়াস অর্থাৎ সেম জিনিস, অর্থাৎ এর মধ্যে কি আছে, জাল। এর জিনিসটা কি একটা জাল, জাল বা মিথ্যা, জাল বা মিথ্যা, অর্থাৎ খাঁটি না অখাঁটি, ঠিক আছে, স্পোরিয়াস জাল বা মিথ্যা। লিথাল, আমরা পড়ছি না লিথাল জিন মানে মারণ জিন, মানে কি মারাত্মক, যে জিনিসটা মারাত্মক বা মারণ, মারাত্মক বা মারণ, যে জিনিসটার কারণে মৃত্যু ঘটে। এখন দেখো এই যে তিনটা শব্দ, ঠিক আছে, বিরাশি, তিরাশি, চুরাশি, তিনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট শব্দ এবং খুব কমনলি পরীক্ষায় আসে বারবার। ফ্রুগাল, আমরা খুব ফার্স্টেরটা থেকে শুরু করি, সেটা হচ্ছে ইকোনমিক্যাল, যে ইকোনমি নিয়ে অনেক চিন্তিত, ইকোনমিক মানে কি টাকা পয়সা, তো যে টাকা পয়সা নিয়ে খুবই কনসার্ন সে কি মিতব্যয়ী হবে না অমিতব্যয়ী হবে? যে কম খরচ করে তাকে বলা হয় মিতব্যয়ী, আর যে বেশি খরচ করে তাকে বলা হয় অমিতব্যয়ী। স্বাভাবিকভাবে যে টাকা পয়সা অনেক কনসার্ন সে কখনোই বেশি খরচ করবে না, তার মানে এটা হবে হচ্ছে মিতব্যয়ী। তাহলে ইকোনমিক্যাল শব্দ অর্থ কি? মিতব্যয়ী। আচ্ছা দেখো ফ্রুগালের মধ্যে রুগা কথাটা আছে, রুগা মিনস এভাবে পড়বা, ফ্রুগাল মানে হচ্ছে রোগা। তাহলে যেই লোকটা দেখতে একদম রোগা সোগা, তার মানে কি সে তো খাবারই পায় না ঠিক মতো, খরচ কেমনে করবে, তাই না? তার মানে সেও আসলে মিতব্যয়ী, সেও কি মিতব্যয়ী। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ফ্রুগাল এবং ইকোনমিক্যাল মূলত পরস্পরের সিনোনিম, দুইটা শব্দের অর্থ মিতব্যয়ী। কিন্তু প্রোডিগাল, আচ্ছা প্রোডিগাল এই জিনিসটাকে আমি এভাবে রাখি, সেটা হচ্ছে প্রো লেভেল এর প্রো রিভেলের ডিগার। ধরো সামওয়ানের সামথিং মিস্টার এক্স এর গার্লফ্রেন্ড একজন গোল্ড ডিগার, সামথিং প্রো লেভেলের গোল্ড ডিগার। তো সেই গোল্ড ডিগারটা তাকে কি করাবে? অবশ্যই পকেট খসাবে। তার মানে প্রোডিগাল অর্থ হচ্ছে অমিত ব্যয়, অমিত ব্যয় বা অপচয়, যে বেশি টাকা খরচ করে, ঠিক আছে। বোদার, বোদার মিন্স মনে রাখবো হচ্ছে ব্রাদার। ব্রাদার কি করে? তোমাকে সবসময় জ্বালায় না? তাহলে বোদার মিন্স শব্দের অর্থ হচ্ছে জ্বালাতন করা, জ্বালাতন করা বা সহজ কথা আর একটু সুন্দর করে বললে নেগলেক্ট করা হয়, যে জ্বালাতন করতেছে তুমি তার পাত্তা দিতেছো না, কিংবা ছোট ভাই একটা আছে সে তোমারে জ্বালাতন করতেছে, কিংবা বড় ভাই একটা আছে সে তোমাকে নেগলেক্ট করতেছে, something like that word. Oblique শব্দ তো আমরা সবাই জানি, সেটা হচ্ছে আহ বাধিত করা, ঠিক আছে, বাধিত করা বা সহজ কথা বলতে গেলে বাধ্য করা, আমরা এটা সবাই জানি, বাধ্য করা। আসো আমাদের পরের পৃষ্ঠা আছে, সেটা হচ্ছে সেন্সিওর। সেন্সিওর শব্দটা বললাম খুবই কমনলি পরীক্ষায় আসে, যথেষ্ট যথেষ্ট মানে বারবারই বারবার আসে। জিনিসটা হচ্ছে এরকম করে মনে রাখবা যে আহ সেন্সিওর সেটা হচ্ছে সে শিওরলি তোমাকে তিরস্কার করবে, তিরস্কার করবে, সে শিওরলি তোমাকে কি করবে? তিরস্কার করবে। অর্থাৎ সেন্সিওর শব্দ অর্থ তিরস্কার করা, এটা ভেরি ভেরি মুখস্থ করো আজকেই এখনই। সেন্সিওর শব্দ অর্থ শিওরলি তিরস্কার করবে, সেন্সিওর নামের শেষে শিওর আছে, তাহলে শিওরলি তিরস্কার, শিওরলি তিরস্কার মুখস্থ করে ফেলাও, এটা খুবই ইম্পর্টেন্ট একটা শব্দ। সুপার সিলাস, তাহলে নামের মধ্যে একটা কি আছে? সুপার সুপার ভাব আছে। সুপার সিলাস হচ্ছে সেই সকল একটা অ্যাডজেক্টিভ। ধরো আমি নিজেকে খুব সুপার ভাবি যে না সবার যেখানে যে আমি শ্রেষ্ঠ, এই যে আমিত্ব, এই যে আমিত্ব বা আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, এই যে মনোভাবটা ধারণ করাটাই যে অ্যাডজেক্টিভ গুণ, সেটাই হচ্ছে সুপার সিলাস, সিলাস আফেবল। তো এইখানে এই নামের মধ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে আফফা, ঠিক আছে। আমি জিনিসটাকে এইভাবে মনে রাখি, একটা ছেলের নাম দিয়ে, সেটা হচ্ছে আফফান, খুবই সহানুভূতিশীল বা উদার, খুবই উদার বা সহানুভূতিশীল। তাহলে অ্যাফেবল নামের মধ্যে আফফা, আফফা থেকে আফফান, তাহলে আফফান ছেলেটা নামের মধ্যেই, নামের মধ্যেই খুব কর্কশ নাম, আফফান সুন্দর নাম, তাহলে সে খুব দয়ালু হবে, সহানুভূতিশীল হবে, উদার হবে, তাই না? এখন আসো সেটা হচ্ছে হাউটি মিন্স নটি, ঠিক আছে। নটি, নটি, নটি মানে আমরা বলি না, মানে নটি শব্দের অর্থটা কি? নটি শব্দের অর্থটা হচ্ছে মানে উম খুবই কুট আহ চরিত্রের। তাহলে হটিটাও ওই নটিদেরই আর একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে হটিটাও নটি একটা বৈশিষ্ট্য, অর্থাৎ উদ্ধত। তাহলে মাথায় কিভাবে রাখবা? হটিটা মাথায় রাখবা হচ্ছে আহ।
Naughty, N A U G H T Y, naughty. যদি আমি আরেকটু ভিন্নভাবে মনে রাখি, আপাতত সেটা না বলি, এইভাবে মনে রাখলেই এনাফ হয়ে যাবে। ডিসডেইনফুল, ডিসডেইনফুল, তাহলে ডিস আছে নামের শেষে অবশ্যই একটা নেগেটিভ ওয়ার্ড থাকবে, তাহলে মানে একটা নেগেটিভ জাতীয় ওয়ার্ড, জিনিসটাকে মাথায় রাখবা। ডিসডেইনফুল মানে হচ্ছে ডিসরেসপেক্টফুল, ডিসরেসপেক্টফুল অর্থাৎ কি অমর্যাদা বা অসম্মানীয়, অপমানজনক। আর উইকড, এটা আমরা সবাই জানি, উইকড মানে কি কূট চরিত্র, কূট বুদ্ধি সম্পন্ন, ঠিক আছে। Wicked, is an wicked man, cunning, ঠিক আছে, কানিং ধূর্ত, কানিং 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 ফক্স, ধূর্ত, ঠিক আছে, আমরা এটা সবাই জানি, পারি। অ্যারোগেন্ট শব্দের অর্থ দেখো নামের মধ্যে আরো আছে, মানে কি আরো বেশি, আরো বেশি, আরো বেশি কি অহংকারী, আরো বেশি অহংকারী, মাথায় রাখবা অ্যারোগ্যান্ট আরো বেশি অহংকারী, অহংকারী। আচ্ছা, তাহলে অ্যারোগ্যান্ট শব্দের অর্থ হলো, অ্যারোগ্যান্ট শব্দের অর্থ অহংকারী, তারপরে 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 তোমার উপরের দিকে হাউটি মিন্স কি নটি, মানে যে হচ্ছে উদ্ধত, এবং আরো আমরা মোটামুটি ভালোই ওয়ার্ডগুলো মুখস্থ করে ফেলছি। এন্ড লাস্ট অফ অল অ্যারোগ্যান্টের একটা সুন্দর একটা সিনোনিম তোমাকে দেই, সেই সিনোনিমটা হচ্ছে pretentious, pretentious, T I O U S. এটা বললাম very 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 important, ঠিক আছে। প্রিটেনশাস অহংকারী, অ্যারোগেন্ট শব্দের অর্থ অহংকারী, প্রিটেনশাস শব্দের অর্থ অহংকারী, ঠিক আছে। আমি এর সাথে মাথা রাখবার মাথা রাখতাম পিটারের নাম, প্রিটেনশাস তাকে মাথা রাখতাম কি পিটার, পিটার একটা ছেলে যার নামের মধ্যে একটা অহংকারী অহংকারী ভাইব আছে, ঠিক আছে, পিটার। তাহলে ধরো ধরো অ্যাব্রোড বাসিন্দা, বাংলাদেশে তো লোকটা, ধরো সে বাংলাদেশে এসে বলতেছে না আমি হচ্ছে ইংল্যান্ডের পিটারসন, তাহলে আমি পিটার, আমার খুব ভাব আছে, তাহলে সেটা হচ্ছে অ্যারোগ্যান্ট। কোর্স বা কোর্স, আমরা এটা সবাই জানি, কোর্স শব্দ অর্থ কি কর্কশ, নামের সাথে খুব মিল আছে, কোর্স কর্কশ, কোর্স কর্কশ। রুড, রুড শব্দের অর্থ যে মানে আসলে কি বলা যায়, রুড শব্দের অর্থ যে শক্তপোক্ত বা যেটাকে আমরা কি বলি মানে অসভ্য বলি, কিংবা রূঢ় আচরণ বলা যায় সুন্দর করে, রূঢ় আচরণ বিশিষ্ট। যারা রূঢ় আচরণ করে তারা তো হান্ড্রেড পার্সেন্ট অসভ্যই হয়, তাই না, অসভ্যই হয়। তাহলে that's it, that's all about আমাদের নাইনটি ফাইভ, পঁচানব্বইটা পর্যন্ত হয়ে গেছে আমাদের। এরপরে চলে আসি, সেটা হচ্ছে গ্রেশিয়াস। আমরা একটা শব্দ বলি by the grace of Almighty Allah, I hope you are well by the grace of Almighty Allah. তাহলে গ্রেস শব্দের অর্থটা আসলে কি দাঁড়ায়? গ্রেস শব্দের অর্থটা দাঁড়াচ্ছে আল্লাহ তাআলার করুণায়, তাই না, আল্লাহ তাআলার করুণায়। তাহলে গ্রেসিয়াস শব্দের অর্থ হচ্ছে করুণা। আচ্ছা, প্রিটেনশাস তো আমাদের আগেই হলো, এই যে পিটারসন, তার মানে সে হচ্ছে অহংকারী, অহংকারী, এটা তো আগেই হইলো।
আচ্ছা, এরপর হচ্ছে অ্যাডিউ বা ডাইউ, একই জিনিস, মাঝখানে কি আছে? ডাই আছে। তাহলে ডাই হইলে কেউ যদি মারা গেলে আমরা তাকে কি করে দিই? বিদায় করে দিই। তাহলে অ্যাডিউ শব্দের অর্থ হচ্ছে বিদায়, অ্যাডিউ শব্দ অর্থ কি? বিদায়। ফেয়ারওয়েল শব্দ অর্থ বললাম চিরবিদায়, একই কথা, চিরবিদায় বা বিদায় একই জিনিস, দুইটাই সিনোনিম অ্যাকচুয়ালি। হ্যালো শব্দ অর্থ কি? স্বাগত জানানো। হ্যালো শব্দ অর্থ কি? স্বাগত জানানো, ঠিক আছে। Welcome হয়, welcome শব্দের অর্থ স্বাগত জানানো। আচ্ছা, ভালো কথা। এরপরে একশো এক নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো। একশো এক নম্বর প্রশ্নটাই বলছে সেটা হচ্ছে ভ্যালেডিকশন। বিষয়টা হচ্ছে ভ্যালেডিকশন শব্দের অর্থটা আমি আগে একটু লিখি, সেটা হচ্ছে বিদায় সম্ভাষণ। বিদায় সম্ভাষণ, যে একজন বিদায় নিচ্ছে তার আগে কিছু ভাষণ দিয়ে যাইতেছে। একটা তোমার কলেজে প্রিন্সিপাল বিদায় নিচ্ছে, তার আগে একটু ভাষণ দিয়ে যাইতেছে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এভাবে থাকবা, বিদায়ের সময় সবাই ভালো ভালো ডিরেকশন দেয়, মানে ভ্যালেটাকে ভ্যালেডিকশনটাকে ভ্যালেটাকে ভালো ধরো, ডিকশনটাকে ডিরেকশন পড়ো। তাহলে ভ্যালেডিকশন তোমার শব্দের যখন মাথায় ভ্যালেডিকশন মানে ভালো ডিরেকশন দিছিল কখন? বিদায় সম্ভাষণে। কখন? বিদায় সম্ভাষণে। আচ্ছা, চয়ের বলো আর কয়ের বলো একই কথা মাথায় রাখবে। এটার আমি পড়ি হচ্ছে চেয়ার, এটার আমি পড়ি হচ্ছে চেয়ার, সোজা সাপটা কথা। চেয়ারে বসে বাদক দল বা গায়ক দল কি করতেছে? গান গাচ্ছে। তাহলে চয়ের বা কয়ের শব্দের অর্থ হচ্ছে গায়ক দল, শব্দের অর্থ কি? গায়ক দল, ঠিক আছে। ক্যাস্ট, ক্যাস্ট শব্দ অর্থ আমরা সবাই জানি নিক্ষেপ করা, আহ নিক্ষেপক, নিক্ষেপ করা, এটা আমরা কমন, একদম কমন, এটা আসলে বেশি কথা নাই। সেটা হচ্ছে ক্যাস্ট শব্দ অর্থ নিক্ষেপ করা। আমরা বিভিন্ন জিনিস আহ তৈরি করি না, যে স্বাভাবিকভাবে যেমন পডকাস্ট করি, কি করতেছি লাইভ নিয়ে সেটাকে অনলাইনে নিক্ষেপ করতেছি। আচ্ছা, এরপর একটা শব্দ আছে সেটা হচ্ছে ক্ল্যাক। ক্ল্যাক শব্দের অর্থ হচ্ছে তারাই যারা হচ্ছে ক্ল্যাপ দেয়, ক্ল্যাপ দেয়। ক্ল্যাপ শব্দের অর্থ কি? হাততালি দেয়া, তাই না? ক্ল্যাপ শব্দের অর্থ কি? হাততালি। তাহলে হাততালি কারা দিবে? যারা প্রশংসা করবে। তাহলে প্রশংসাকারী দল, প্রশংসাকারী দল। ওই যে ওই ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সামথিং লাইক that. চালাবেলা আসো, লাস্ট যে পার্টটা সেটা হচ্ছে ক্লাম্প। ক্লাম্প শব্দের অর্থ হচ্ছে গুচ্ছ বলা যায়, আবার বলা যায় হচ্ছে বন জঙ্গলও বলা যায়, ছোট বন জঙ্গল, ঠিক আছে, যেখানে ছোটখাটো বিভিন্ন গাছ গাছড়ার গুচ্ছ থাকে। এক মি, তো বিষয়টা হচ্ছে এক মি, নামের শেষে কি আছে? নামের শেষে মি আছে, এবং বলতেছো তুমি হচ্ছে একজন, তার মানে তুমি বলতেছো আমি, আমি হইতেছে সর্বশ্রেষ্ঠ, আমি সবচেয়ে চূড়ায় যাব, তার মানে মি, এক মি শব্দের অর্থ হচ্ছে চূড়া। এক মি শব্দের অর্থ কি? চূড়া। এর সিনোনিম আমি আগে পড়াইছি অ্যাপেক্স, অ্যাপেক্স এর সিনোনিম আমি আরো পড়াইছি কি? অ্যাপেক্স হয়, ক্লাইম্যাক্স আছে, ক্লাইম্যাক্স আছে, আছে না? এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে অ্যাবাটরি বা যাই বলো না কেন অ্যাবাটরি, তার মানে এখানে এ শব্দ আছে, তাহলে যখনই এ শব্দ থাকবে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেখানে কিছু নেগেটিভ জাত ওয়ার্ড আছে, নেগেটিভ। তাহলে জিনিসটাকে আমি এইভাবে পড়ি, সেটা হচ্ছে এটা একটু সুন্দর করে মুখস্থ করো। অ্যাবাটরি শব্দের অর্থ হচ্ছে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা, ঠিক আছে? তো আমি জিনিসটা এইভাবে পড়তাম, সেটা হচ্ছে অ্যাবাটরির নামের শেষে হচ্ছে তরি, তরি টুক মনে রাখতাম আমি, তরি, অ্যাবাটরি, অ্যাবাতরি, অ্যাবাতরি। তাহলে আব্বা, আব্বা তরিকে কি করছে? বাইরে যেতে নিষেধ করছে, ঠিক আছে? দুই তিনবার পরে একটু কঠিন মনে হলেও ওয়ার্ডটা মুখস্থ হয়ে যাবে। অ্যাডমনিশ, তাহলে অ্যাডমনিশ শব্দের অর্থটা হচ্ছে এরকম যে আমি আমি মনীষাকে, এটুক পড়বা হচ্ছে মনীষা, মনীষাকে কি করছি? অ্যাড মানে অ্যাডভাইস দিছি, অ্যাডভাইস দিয়ে তাকে কি করছি? সতর্ক করছি। তাহলে অ্যাডমনিশ শব্দের অর্থ হচ্ছে সতর্ক করা। অ্যাডমনিশ শব্দের অর্থ কি? সতর্ক করা। লাস্ট অফ অল আছে হচ্ছে বোনাফাইড। এই ওয়ার্ডটা অস্থির টাইপের ইম্পর্টেন্ট, ঠিক আছে? মাথা নষ্ট, প্রচুর পরিমাণে আসে বোনাফাইড। তো ঘটনা হচ্ছে নামের আগে বন আছে, তো বন জঙ্গলের সবকিছু হয় কি খাঁটি, বনের মধু খাঁটি, বনের মাছ খাঁটি, বনের মাংস খাঁটি, বনের গাছ খাঁটি, বনের মানুষও খাঁটি। অর্থাৎ বোনাফাইড শব্দের অর্থ হচ্ছে খাঁটি, কোনো ভেজাল নাই, ঠিক আছে? Genuine, genuine. Fantastic, fantastic শব্দের অর্থ আমরা সবাই জানি চমৎকার, কিন্তু এটা আর একটা অর্থে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কল্পনা প্রসূত বা কল্পনার মতো আর কি, কল্পনার, কল্পনা প্রসূত, ঠিক আছে? ফ্যান্টাস্টিক যেটা হচ্ছে কল্পনার মতো, কল্পনার মতো, আচ্ছা আমি যখন কল্পনা করতেছি it's fantastic, ঠিক আছে? That's all about our B C S, ঠিক আছে? That's all about our B C S. আমাদের বিসিএস এর আমার ক্লাস তিনটা করার পরে যায় বিসিএস কোশ্চেন সলভ করতে বসো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই এটা আপডেট থাকবে। আমাদের অনেকেই তোমরা বলতেছো যে ক্লাসগুলো নিতে, আহ সামনে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন সলভ করা হবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব যত দূর আমার পক্ষে সম্ভব, আরো দুইটা মাস সময় আছে ইনশাল্লাহ ভোকাবুলারি পার্টটা দিতে থাকা। সামনে গ্রুপ ভার্ব আছে, গ্রুপ ভার্ব দিব, প্রিপোজিশন দিব। Thank you very much.